গজারিয়ায় শিক্ষার্থী ও তরুণদের মাঝে ক্রীড়া সামগ্রী বিতরণ। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জে গজারিয়া উপজেলার শিক্ষার্থী ও তরুণরা খেলাধুলা সামগ্রীর অভাবে যাতে খেলাধুলা বন্ধ না হয়, সেজন্য বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতনের পক্ষ থেকে এ ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। ভবেরচর ওয়াজির আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ফুটবল ও বাস্কেটবল বিতরণ করেন। এছাড়াও তার নিজ বাসভবনে আটটি ইউনিয়নের তরুণ খেলোয়াড়দের মাঝে এই ক্রীড়া সামগ্রী বিতরণ করেন। তরুণ প্রজন্মের সুস্থ দেহ ও সতেজ মন ধরে রাখতে খেলাধুলা ও শারীরিক পরিশ্রমের কোনো বিকল্প নেই। তরুণ প্রজন্ম যত বেশি এতে অংশ নেবে, তত তাদের মন মানসিকতা আরও ভালো হবে। তাই তাদের খেলার মাঠে ফিরিয়ে আনতে এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান। এসব সামগ্রীর মধ্যে ছিল ফুটবল ও ফুটবল বার নেট, ভলিবল, ভলিবল বার নেট ও বাস্কেটবল তুলে দেওয়া হয়। বিতরণকালে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রফেসর AKM Giasuddin, Bhaberchar union বিএনপির সদস্য সচিব নুরুল আমিন সরকার, গজারিয়া উপজেলা কৃষক দলের সদস্য সচিব তোফাজ্জল হোসেন, যুবদলের যুগ্ম আহ্বায়ক নজরুল মেম্বার, ভবেরচর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটি যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান, গজারিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মিজানুর রহমান মিজান প্রমুখ।
মানবিকতার স্পর্শ নিয়ে যতগুলো মানুষের প্রয়োজনীয়, যেটা ভালোর দিকে মানুষকে দাওয়াত দেয়, ভালোর দিকে মানুষকে এগিয়ে নিয়ে যায়, আমার সেই কাজের জন্য আমার জাতীয় দলকে সবাইকে সম্পৃক্ত করে এগিয়ে নিয়ে যাওয়া।
আরেকটা বিষয় আমার জানার বিষয় ছিল, অনেক সময় আমরা দেখি নির্বাচনের পূর্বে অনেক মানবিক কাজে এগিয়ে আসেন বিভিন্ন রাজনীতিবিদরা। আসলে আমরা যেটা দেখতে পারতেছি দীর্ঘদিন যাবত আপনি গজারিয়ার মানবিক কাজে এগিয়ে আসেন, এই চলমানটুকু নির্বাচনের পূর্ববর্তী কি শেষ, না নির্বাচনের পরবর্তী থাকবে, এই মেসেজ শুধু আমাদেরকে দিতেন।
সেটা আমার কর্ম, আমার চিন্তা। যেহেতু আপনি আমাকে এই প্রশ্নটা করলেন, রাজনীতিবিদরা কী করে সেটা আপনারা জানেন। আমি আপনাদের কথাটাকে বিশ্বাস করে এবং এটা জেনে আমি আমার যে উত্তরটা আমি আমারটা দিতে পারবো। আমি অন্য কোনো কে পলিটিশিয়ান কে কী করলো সেটা আমার কথা না। আমার চিন্তা এবং আমার দলের যে চিন্তা সেটা হলো, যতক্ষণ পর্যন্ত আমার সামর্থ্য আছে, আমার মনোজগতের মধ্যে থাকবে যে আমি মানুষের পাশে আমি দাঁড়াবো। আমার চিন্তাটাই হবে, সেটা নির্বাচনের আগে বা পরে, সেটা আমার কাছে কোনো বিবেচ্য বিষয় না। আমারটা হলো, আমাদের দল যেটা বলেছে, সবসময় মানুষের পাশে থাকতে হবে। আর নির্বাচন এবং নির্বাচনের প্রার্থী, এটার ধারাবাহিকতার সাথে আমাদের কাজের ধারাবাহিকতার কোনো মিল খুঁজে ইনশাল্লাহ আপনারা পাবেন না। আমরা জব তক জিন্দা হ্যায়, ইনশাল্লাহ আমরা মানুষের জন্য আমরা পাশে দাঁড়াবো। আমার সমস্ত টিম নিয়ে আমরা ইনশাল্লাহ চেষ্টাই করে যাব।
AB news desk report.